একদিন গ্রামে হঠাৎই দেখা দিল এক রহস্যময় ছোট মেয়ে। সে শুধু হাত নাড়লেই মরা গাছে ঝুলে গেল পাকা ফল। আর 10 বছর ধরে নিঃসন্তান থাকা নারীও জন্ম দিল যমজ সন্তান। আর শুকনো মাটিতে মুহূর্তেই ফসল ফুলে উঠল। আসলে কেউ জানতো না এই মেয়েটি আসলে ছিল একজন জাদুর রাজকন্যা, কিন্তু দুষ্টুমির কারণে তার জন্য তার রাজ্যে নেমে এসেছিল ভয়াবহ খরা। আর শাস্তি হিসেবে তাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। আর 7 দিনের মধ্যে যদি সে সমাধান করতে না পারে তবে সে আর কোনোদিন তার রাজ্যে ফিরতে পারবে না। পৃথিবীতে নেমে তো মেয়েটি ক্ষুধায় কাতর হয়ে পড়ে। আর রাস্তার পাশে খাবার দেখে খেতে চাইলে দোকানদার টাকা না থাকায় তাকে মারতে যায়। ঠিক তখনই যুবরাজ তাকে এসে বাঁচায় আর দামও মিটিয়ে দেয়। কিন্তু হঠাৎই এক খুনি ঝাঁপিয়ে পড়ে যুবরাজের উপর। তখন তো সবাই আতঙ্কে পড়ে। আর ছোট মেয়েটি হাত নাড়তেই খুনি সেখানে দাঁড়িয়ে নাচতে শুরু করে, ফলে সৈন্যরা তাকে সহজেই ধরে ফেলে। ঠিক তখনই আসে রাজ্যের খবর, শত শত কূপ করেও কোথাও পানি পাওয়া যাচ্ছে না। তখন তৃতীয় রাজপুত্র মন্ত্রীদের সাথে বিদ্রুপ করে বলেন, এই যুবরাজ দুর্ভাগ্যর রাজা, এ রাজা হলে দেশ ধ্বংস হবেই। তখন প্রতিযোগিতা শুরু হয়, যার কূপে আগে পানি আসবে সেই সিংহাসন পাবে। কিন্তু চক্রান্ত করে যুবরাজের মানচিত্র বদলে দেওয়া হয়, ফলে তার সব কূপ শুকনা হয় আর তৃতীয় রাজপুত্র এক খননেই পানি পেয়ে যায়। তখন মন্ত্রীরা সবাই চিৎকার করে বলে যুবরাজের উচিত সরে দাঁড়ানো। আর মন ভেঙে তো যুবরাজ হালই ছেড়ে দিতে যাচ্ছিল। তখন ছোট মেয়েটি সামনে এসে বলে, আমি জানি আরো বড় পানির উৎস কোথায় আছে। সবাই তো হাসাহাসি করে। তখন মেয়েটি আঙুল তুলে পাহাড়ের দিকে দেখিয়ে বলে, পানি এখানেই আছে, এখানে খুঁড়ো, এখানেই খুঁড়লে সব থেকে বেশি পানি পাওয়া যাবে।